ইন্নালিল্লাহ, কবে মারা গেছে? কয় মরেনি হুজুর, এর মা মার্কেট করতে গেছে। তা আজকে সে নিজেই মার্কেট করতে গেছে। আমি বললাম বাচ্চাদের সঙ্গে করে নিয়ে গেলেই তো হতো। এইবারে রমজানের শেষের দিকে মার্কেটে পুরুষের ভিড় বেশি না মেয়ে মানুষের ভিড় বেশি? আপনাকে নাটোরের খবর তো আমি জানি না, আমাদের বগুড়ার খবর হলো এক বাবা তার সন্তানকে নিয়ে আমার বেলকুনির সামনে, এরকম ছোট বাচ্চা, 6-7 বছর বয়স, 6-7 মাস, কোলে নিয়ে বাবু তো তো বাবু তো তো করতেছে। ওর হাতে একটা দুধের ফিডার আছে, যখনই কান্দে তখন মুখের দেয়, ওই গল গল করে উগলে বার করে দেয়। আমি বলে এই পাগল, তুই তোর সন্তানের কান্না থামাতে পারবি না। বলে হুজুর আমি সন্তানের বাবা। বলে যতই বাবা হোক, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, ঠিক কিনা বলেন? মাজন ধরিয়া উদরে কতই যতন করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমি বললাম মায়ের কাছে নিয়ে যা, তুই যতই চেষ্টা কর কান্না থামবে না। ও তখন বলে হুজুর আর মা তো নাই। ইন্নালিল্লাহ, কবে মারা গেছে? কয় মরেনি হুজুর, এর মা মার্কেট করতে গেছে। আমি বললাম কেন? বলে আমার কোনো জিনিস আমার বউয়ের পছন্দ হয় না, যেটাই কিনা দেয় সেটাই কয় not allow. তা আজকে সে নিজেই মার্কেট করতে গেছে। আমি বললাম বাচ্চাদের সঙ্গে করে নিয়ে গেলেই তো হতো। আপনি তো মার্কেটের খবর জানেন না হুজুর, মার্কেটে এত ভিড়, ভিড়ের ঠেলায় আমার বাচ্চা যদি মরা যায়, এই জন্যে আমারে দিয়ে গেছে, তুমি একটু বাচ্চা সামলাও, এই যে দুধের ফিডার আছে, যখনই কানবে মুখে ধরবে আর কানবে না। কিন্তু থামতেছে না। আমি বললাম মার্কেটে ভিড়, তোমার বাচ্চা মরবে, এটা তোমার বিশ্বাস হয়? 100 বার বিশ্বাস হয়। তাহলে ভিড়ের ঠেলায় যদি বাচ্চা মরে, ভিড়ের ঠেলায় তোমার বইয়ের খবর কি? এই চিন্তা আমি আগে করিনি। আরে গাড়ির জাত, যে স্বামী বাড়িতে থাকে বউরে মার্কেট পাঠায় দেয়, আর যাই হোক এরা পুরুষ মানুষ না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের এই মাধনগরে যদি কোনো এমবিবিএস ডাক্তার আসে, যদি বুয়েটের কোনো ইঞ্জিনিয়ার আসে, যদি কোনো ব্যারিস্টার আসে, তখন কিন্তু সবাই বলে খুব দামি মানুষ বলে। আপনারা বলেন তো 30 পারা কোরআন হেফজ করে যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো তারা দাম কম না বেশি? মুখে কইলে হবে? আমাদের বাংলাদেশে কোরআনের হাফেজ হচ্ছে, কোরআনের মাদ্রাসাও আছে, কিন্তু আমরা কোরআনের দাম বুঝতেছি না। যেই কোরআন নাজিল হওয়ার কারণে রাতের দাম হাজার মাসের চাইতেও বেশি, সেই কোরআনের দাম আমাদের একটু জানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই?
এই কোরআনটা কেমন দামি, যেই মানুষটা পৃথিবীর সব চাইতে বড় মাস্তান ছিল, খোলা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিল, এই কোরআনের পরশে আল্লাহ সেই মানুষটাকে পৃথিবীর সব চাইতে ভালো মানুষ বানায় দিল। এখন বলেন তো মানুষটার নাম কি? মাশাআল্লাহ, দেখছেন ওমর ফারুকের মতন খারাপ মানুষ কেউ ছিল না। নবীর সমালোচনা করলে আমরা তাকে গাল দেই, আর সে খোলা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিছে। সেই খারাপ মানুষটাকে ভালো বানাইছে, তার নাম কি? আরো জোরে বলেন। আমাদের বাংলাদেশে সেই কোরআন আছে না নাই? মাশাআল্লাহ। হযরত ওমর ফারুক এক সময় এই কোরআনের ওসিলায় বাংলাদেশের মতন 96টা, কয়টা? 96টা দেশের খলিফা ছিলেন। হিসাব করেন তো, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আর ওমর ফারুক। আমাদের প্রধানমন্ত্রীকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, মানে এমন আলেমের ভয় খাওয়াইছে, বুঝলেন? ভয়ের ঠেলায় আলেম হাসানার জায়গায় হাসিনা বলতেছে। কোরআন শরীফের মধ্যে হাসানা আছে না নাই? যেরকম আছে না নাই? আছে। এই বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হযরত ওমর, আল্লাহর কোরআন তাকে কেমন মানুষ বানায় দিল। যিনি জুমার দিনে খুতবা দিচ্ছেন, এমন সময় মাঝখান থেকে একজন মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? মুসল্লি বললেন, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা মানে আপনার ভাষণ শুনব। বাংলাদেশের কোন এমপিকে যদি কেউ বলে যে এমপি সাহেব ভোটের আগে তো ভালো হয়ে যান, কিন্তু ভোট পেয়ে যখন এমপি হন তখন তো আপনাকে আর দেখা যায় না। খালি এই একটা কথা যদি কোনো লোক বলে, এমপির সাথে সাথে পুলিশ থাকেই থাকে না, যেরকম থাকে কি থাকে না, পরে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করবে। কে রে? এমপির বিরুদ্ধে কথা বলা যায় না, আর প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলতে যাবেন? আর বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, তাকে বলতেছে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরেছেন, এই লম্বা জুব্বার কাহিনী না বলা পর্যন্ত আপনার বক্তব্য শুনবো না।
হযরত ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান বাবার পাশে দাঁড়িয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, খাটো পাঞ্জাবি হলেও তো তোমরা নতুন কাপড় পরেছ, খাটো হলেও তো তোমরা নতুন পরেছ, আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড়ই নেই। সমস্ত সাহাবী বলতেছে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে তোমার পরনে নতুন কাপড় নাই কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। সুবহানাল্লাহ কবেন না? দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমায় আসছিল তখন আমার বাবা চুপি চুপি আমার দরজায় গিয়ে বলে, আব্দুল্লাহ। আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবা একটা নতুন কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে। আমি খুশি হয়ে বললাম, বাবা, বাইতুল মাল থেকে আমার এক খণ্ড দিছে, আপনি আর একটা দিবার আইছেন? সঙ্গে সঙ্গে হযরত ওমর বললেন, কোরআন শরীফ থেকে ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রে, তোর এক টুকরা কাপড় দেওয়া হয়েছে দিনের বেলায়, রাতের অন্ধকারে আমি আর এক টুকরা দিবার আইছি, এইটা তুমি কেমনে চিন্তা করো? সুবহানাল্লাহ, এটা তুমি কেমনে চিন্তা করো? আর আমাদের বাংলাদেশের চিন্তা কি? 5 বছর ধরে আমের বাগান করছে, কয় বছর? জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যা দেখে গাছের ডালে বসে এক ছোট বাচ্চা আম পাড়তেছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, পরিবারে কেউ খাইনি, আর তুই আমার গাছের আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দেবো। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কে? বলে, আমার বাপকে কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছে চড়ছে। তাকায় দেখে ওর বাপ আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দের, বলে, আল্লাহ বিচার দেবো কার কাছে, বেটাও চোর। আজকে আমাদের বাংলাদেশের অধিকাংশ নেতারাই হলো চোর। কথা কর না কেন? ভোটের আগে কি সুন্দর সুন্দর কথা, ভোটের পরে নেতা। হযরত ওমর চোখের পানি নিয়ে বলেন, আব্দুল্লাহ, এই কাপড়টুকু আমার ভাগে পড়েছে, এইটা খাটো হয়ে যাবে আমার পরনের জন্যে, তোরটা তোকে আমারে দান করে দেস, তোর কাপড় আমার কাপড় মিলে আমি একটা লম্বা জামা বানাতে চাই। আব্দুল্লাহ বলে, আমার কাপড় বাবার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা পরে খুতবা দেয়, এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন পৃথিবী চলবে, এমন ভালো মানুষকে মুসলমান নেতা হিসাবে দেখতে পাবে।
তাহলে আজকে আমাদের সুম্মাস্তাকাম, আল্লাহকে রব স্বীকার করে এর প্রতি অটল থাকতে গেলে হামাসামা নেতা হলে চলবে না, ভালো মানুষ নেতা হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কথা কন না কে? এমন নেতা হয়েছে বিসমিল্লাহ করবেন না, বিসমিল্লাহ রহমান রহিম। প্রধানমন্ত্রী কইছে ভাষণ দেওয়া লাগবে না, খালি ছক্কা মারলেই হবে। এখন যুবকদেরকে নষ্ট করার জন্যে মোবাইলের অ্যাপসে জুয়া বার করছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই যুবকেরা, আয় হায়, ছক্কা কোন দিকে মারতেছে দেখো। হযরত ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়। যেই কোরআনের ওয়াজ শুনতেছেন, কোরআনের হাফেজের মাথায় পাগড়ি পরানো হলো। এই কোরআনটা কত দামি একটু আমি আপনাদেরকে দেখাবার চাই। এত রাত ধরে যখন চেতন আছেন একটু দেখার দরকার আছে না নাই? হয়তো বলতেছেন হুজুর কি হবে কি হবে, মানে অবশ্যই বাংলার জমিনে একদিন কোরআনের রাজত্ব চলবে, কোরআনের ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। জোরে কোন কথা ঠিক কিনা? অবশ্যই। আপনারা কি ভাবতেছেন? খারাপের একটা শেষ আছে, আছে না নাই? আমরা যে 1 থেকে 100 পর্যন্ত গুনি, তারপর আবার কোথায় ফেরত আসি? মনে করতেছেন এইভাবেই চলবে? এইভাবে চলবে না, এর অবসান হবে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনটা কত দামি, কোরআন দেখতে কেমন? হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়ে দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের ভিতরে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। দুই পাহাড়ের মাঝখানকে বলা হয় গিরিপথ। জোরে বলেন কি পথ? ওই গিরিপথের ভিতরে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছে না নাই? আপনারা বলেন তো।